হ্যাঁ বল।
আমার আর টাওয়ারে কাজ করছে না রে, টাওয়ার ভেতরে খিদিবিদি খিদিবিদি করছে।
কেন রে? কেন?
তোদের ওয়াই দেখে আমার এই ভালো লাগছে না।
এক কাজ করবি, এই শীত পড়েছে, লেপ নিবি,
কি লালু বলা লু বলা লু বলা লু বলা
রুটি খাবি,
লু বলা লু বলা
গরম ভাত,
লু বলা লু বলা
ডিম সেদ্ধ,
খাও না খাও না খাও না
দুধ খাবি,
খাও না খাও
তাহলে তবে বিয়ে করবি, বিয়ে করবি।
খাও না। কি ইস লজ্জা লাগছে কি?
ও গিন্নি, ও গিন্নি, শোনো শোনো, তোমার ছেলে এখন লজ্জা করছে, তোমার ছেলে এখন বড় হয়নি, পাঁচ বছর পর বিয়ে দেবো বলে।
হ্যাঁ, বাবাকে ছেড়ে দে, বাবাকে ছেড়ে দে, ও বাবার দরকার নাই।
কেন কেন রে?
শালার বেটা ছেলের মনের কথা বুঝে না। এ বাবা বলবো কি করে রে?
কি বলবি?
এ মা ব্যবস্থা কর না মা।
হ্যাঁ ব্যবস্থা তো হয়ে গেছে আগে।
কিরকম?
এই তো ছোটবেলায় বিয়ে দিয়েছি, ফুলবি মাথা করে পড়ে যাস না বাবা।
ছোট
ছোট্টবেলায় তুই যখন এইটুকু
আমার বউ ছিল নাইটুকু, তাহলে সেই ছোটবেলায় আমাকে বিয়ে দিয়েছিস, এখনো বউয়ের মুখ দেখলাম না, শ্বশুরের বাড়ি গেলাম না।
এইটুকু দিয়েছিলাম।
Who are you? হ্যাঁ কি? হ্যাঁ তাহলে বাবা আমার তখন ছোটবেলায় বিয়ে দিয়েছ, আমাকে শ্বশুর বাড়ি যেতে হবে, বউ নিয়ে আসতে হবে। তোমরা থাকো, আমি কেন আর এনু।
তুমি যাও, দেখো আমার ঘর দুয়ারের কাছে জুতো, মিষ্টি, জামা প্যান্ট সব রাখা আছে।
মিষ্টি বড় বড় অসুবিধা, শ্বশুর বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বাবা আমাকে জামা প্যান্ট পরিয়ে দাও, তাড়াতাড়ি দাও।
এই দেখ, শোন, তোর বউটা কেমন জানিস?
হ্যাঁ কেমন গে?
তোর বউটা একবারে দেখতে পাকা টমেটো মতো লাল টুকটুকি।
একদম লাল টমাটো টিপে দেবো, পিচ্ছি বেরিয়ে যাবে।
কেন? ওরা সেই টিপ্পা টমেটো নয়, খাওয়া টমেটো নয়, মেয়ে টমেটো, দেখতে সুন্দরী।
ও দেখতে টমাটোর মতো। মারে শ্বশুর বাড়ি যাবো, তাহলে প্যান্ট জামা পরবো।
হ্যাঁ বল। হ্যাঁ পর
তুই এক কাম কর, তুই গীত গাহা।
আজ তোকে সাজাবো।
বাবা গামছা নিয়ে এসো শালার বেটা।
এই তাহলে তোকে সাজাবো।
কি?
ওই তোর মিষ্টি, তোর জুতো সব এনেছি কিন্তু।
হ্যাঁ সাজা সাজা।
কেমন আছে নতুন জামা তোর?
মাকে সাংঘাতিক মাঙ্গাতিক জামা,
এখনো শিল কাটেনি।
এখনো শিল কাটিস নি রে। হ্যাঁ this is my ছেচরু ছেচরু।
আরে ছেজরু আবার নাম হয় মানুষের।
হ্যাঁ
আরে আমাদের ছেজরুর
হ্যাঁ হ্যাঁ।
আবার নতুন করে তোর বিয়ে হচ্ছে ভাবছিস?
আচ্ছা আচ্ছা,
বিয়ে গো তোমরা হলুদি মাখিয়ে দাও।
হলুদ মাখিয়ে দাও গো তোমরা, চন্দন পরিয়ে দাও। হলুদ মাখিয়ে দাও গো তোমরা, চন্দন পরিয়ে। ও কি, ছি ছি ছি।
বাবা, আগে ঢাকাটা আমি মুদবো কোন দিক দিয়ে?
এই বেয়াদব, এটা তোর প্যান্ট পরা হয়েছে?
এইরকমই তো পরে।
হ্যাঁ, এরকম পর না, খোল।
তো বাপের কালে বাপের কালে প্যান্ট পরেছি না, খুলবো?
ও পরিস নে, খোল, আমি পরিয়ে দিই। হ্যাঁ খোল।
আরে জামা পরিয়ে দাও গো তোমরা, পাঞ্জাবি পরিয়ে দাও। জামা পরিয়ে দাও গো তোমরা, পাঞ্জাবি পরিয়ে দাও। আমাদের ছেজুরুর বিয়ে গো তোমরা পাঞ্জাবি পরিয়ে দাও। আমাদের ছেচুরুর বিয়ে গো তোমরা পাঞ্জাবি পরিয়ে দাও।
বাবা, আমার যে অ্যান্টোনা বেরিয়ে গিয়েছে,
গামছা গামছা, এই বার কর এদিকে, বের কর।
গামছা ঢুকবো কি করে? এ লজ্জা লাগছে, লজ্জা।
আরে পাঞ্জাবি পরিয়ে দাও গো তোমরা, ধুতি পরাইয়ে দাও। পাঞ্জাবি পরিয়ে দাও গো তোমরা, ধুতি পরাইয়ে দাও। আমাদের ছেজুরুর বিয়ে গো তোমরা পাঞ্জাবি পরিয়ে দাও। আমাদের ছেচুরুর বিয়ে।
এটা কি করছিস?
গলায় দড়ি দিচ্ছি।
গলায় দড়ি দিচ্ছে, এটা গলায় দেওয়ার জন্য নয় রে, এটা মাজায় পড়ার জন্য। হ্যাঁ,
আরে পাঞ্জাবি পরিয়ে দাও গো তোমরা, ধুতি পরাইয়ে দাও। আমাদের ছেজুরুর বিয়ে গো তোমরা পাঞ্জাবি পরিয়ে দাও। আমাদের ছেজুরুর বিয়ে গো তোমরা ধুতি পরিয়ে দাও। ধুতি পরিয়ে দাও গো তোমরা, রুমাল লাগিয়ে দাও।
ধুতি পরিয়ে দাও গো তোমরা রুমাল হাতে যাও, আমাদের জেজুরুর বিয়ে গো তোমরা ধুতি পরিয়ে দাও, আমাদের সেজুরুর বিয়ে গো তোমরা ধুতি পরিয়ে দাও।
এই এই এটা আবার কি হলো রে?
কেন বগলে একটা জুতো পরেছি আর একটা জুতো বগলে।
একটা জুতো বগলে কেন?
এটা কাজল কটু পাঠিয়ে দাও তো প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা কাজল কটু পাঠিয়ে দাও।
কেন? হ্যাঁ হ্যাঁ
বাবা গাড়ির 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 স্টেপনি থাকে, দেখো স্টেপনি, একটা টায়ার বাস্ট হয়ে গেলে আর একটা টায়ার খুলে লাগিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই জুতো, ওটা জুতো, ওটা গাড়ির হয়, মানুষের পায়ের জুতোর হয় না।
ও পায়ের জুতো পায়ে থাকে,
হ্যাঁ পায়ে থাকে, ওটা বগলে থাকে না, মাথায় থাকে না, মাথায় থাকে আর পায়ের জুতো পায়ে থাকে।
মাথার টুপি মাথায় থাকে, ইয়েস কুতুম বাল।
এই এই নে নে চশমা পর।
আরে মা আবার সৎ মা,
হ্যাঁ সৎ মা নয়, চশমা,
মাচস মাচস।
সানগ্লাস।
বাহ, হ্যাঁ।
মা আমি কিছু দেখতে পাচ্ছি না কেন?
এই এই এদিকে শোন, এদিকে শোন, এদিকে শোন।
আ আ কি গো?
তা চোখটা খোল, তা চোখটা বুঝে বন্ধ করে আছিস কেন?
ও চশমা পরলে চোখ খুলতে হয়।
হ্যাঁ চোখ খুলতে হয়।
এ বাবা, বাবা ধান তোলো, ধান তোলো, ধান তোলো। এ মা, এ মা, আসে। এ মা তাড়াতাড়ি ধান তুল,
কি কেন?
কেন কেন?
ওটা মেঘ করেছে, বৃষ্টি আসবে।
ও এই চশমাটা কালারিং চশমা, হারামজাদা।
আ আ রে না, সাংঘাতিক মাঙ্গাতিক জিনিস রে মা।
সত্যি কি জন্ম, এক পিস এক পিস আমি জন্ম দিয়েছিলাম।
এই সাংঘাতিক বুঝলাম, মাংঘাতিক কি?
সাংঘাতিক ছোট জিনিস, মাঙ্গাতিক বড় জিনিস।
ও তাই বলবি তো, ভালো করে বলবি তো।
যেমন মার্ডার, অ্যাটেম্প টু মার্ডার।
ও
মা
এই তাহলে চল,
শোন,
অশোকদা ল্যাংচা আছে
এটা রসগোল্লা।
সব আছে, হ্যাঁ সব আছে, সব আছে,
পার্সোনাল তোর বৌমার জন্য, হাঁ করবে আর পকাত করে ঠেলে ভরে দেবো।
ঠিক আছে।
বাবা শ্বশুরের নাম কি?
হ্যাঁ শোন, তুই তো তোর তো সেই ছোটবেলায় বিয়ে হয়েছিল, তুই তোর শ্বশুরের নাম জানিস না, তোর শ্বশুর বাড়ি কোথায় জানিস না, তা তোকে সব বলে দিই।
হ্যাঁ হ্যাঁ বাবা। না। হ্যাঁ। তাড়াতাড়ি।
শোন, এখান থেকে টোটো ধরে কান্দরা যাবি, কান্দরা থেকে কাটোয়া যাবার বাস ধরবি, কাটোয়া গিয়ে কাটোয়া থেকে ভাতার যাবার বাস ধরবি, বলি ভাতার যাব।
কাঁদরা, কাটোয়া, ভাতা কার ভাতার?
এই
তোমার তোমার মায়ের ভাতার?
এ ও ভাতার নয় রে, ওই গ্রামের নাম হচ্ছে ভাতার, তার পাশে হচ্ছে শুশনে।
তাহলে এ মা আজ থেকে বাবার কাছে শুস না।
এই তা নয়, গ্রামের নাম ভাতার পাশে শুশনে, শুশনে, শুশনে।
আচ্ছা ওই এরাতের পাশে এরাতে।
হ্যাঁ হ্যাঁ, আরে এড়াচ্ছে নয়, এড়াচ্ছে, এড়াচ্ছে।
আচ্ছা শুসনে।
হ্যাঁ হ্যাঁ শুশনে।
শ্বশুরের নাম
শোন, তোর শ্বশুরের নাম হচ্ছে, তোর শ্বশুরের নাম হচ্ছে তেনু।
কি? তেনু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো করে যাস বাবা।
শ্বশুরের নাম তেনু। এবার আমি কেনু, আমি কেনু।
হ্যাঁ হ্যাঁ বাবা, যে বউ তো
একটু দাঁড়া, একটু প্রণাম করি।
প্রণাম করবি?
আনছিস,
হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো ছেলে আমার, আমার খুব ভদ্র ছেলে গো।
কিন্তু একটা ঘর একটা ঘর, আমি বিশাল চিন্তায় পড়ে গেলাম।
হ্যাঁ, কেন মা?
বৌমা যখন আসবে, আমার তো একটাই বৌমা, তোর বউকে নিয়ে আমি ঘরে শোবো, তুই আর তোর বাবা বাইরে ঘুমাবি, কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ,
ভয়
মিষ্টি ফেরত লাও, বউ আনতে যাবো না।
কেন রে, কেন
আমি একা একাই মহরমের লাঠি খেলবো।
কেন?
তুই আর বাবা শুবি বারান্দায়, মেলা দিন ঘরে শুয়েছিস, আর আমি আর বসবো ঘরে।
আরে বউ না আসতে তুই ভাগ জুড়ে দিলি?
প্রণাম করি,
হ্যাঁ
দে মিষ্টি আনি দাও, দাঁড়াও
শোন,
এ বেশ, এ লাগা
প্রণাম করি।
হ্যাঁ প্রণাম কর, আমার খুব
মা
কি রে?
ভালো ছেলে গো, প্রণাম করে যাবে বাইরে।
বাবা আশীর্বাদ করো আমি যেন ঘুরা না আসি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কেন রে?
একা না আসি, তোমার বৌমাকে নিয়ে আসতে পারি।
ও তাই বল, বৌমাকে সঙ্গে নিয়ে আসবি।
হ্যাঁ কাঁদি না। এই আরে ওটা আবার কি হয়েছে রে? হে
বিদায় দেন
আরে আমার বেটা রে,
বিদায় দেন মাথা গো,
মাতা
ও পিতা বিদায় দেন মার গো, ও মোর মাতা পিতা গো, চাচারা মাগে চলে গেলাম গে।
মাথা নয় রে, এই আহা ও
এ বাবা চশমা।
যা, ওরে বাবা রে, আমার নাক ভেঙে দিল গো, আমার নাক ভেঙে দিল।
তোমার প্রণাম করা হলো, লাথি মারাও হলো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, আমার
কি যে চিজ জন্ম দিয়েছিলে তেমন নাও কেন সাতটা।
ঠাকুর।
ছেলে গো ভালো। তা ঠিক আছে চলো,
এ চলো, যা হচ্ছে হচ্ছে, বৌমা যখন আসবে ভালো মন্দ বাজার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো আমরা বাজার করতে যাই।
এসো আমরা বাজার করে নিয়ে আসতাম। তুমি।